নমস্কার বন্ধুরা, আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। এর আগের ভিডিওতে কিছু বলেছিলাম আর কি, আমার কিছু ব্যাপার শেয়ার করছিলাম। তো এখন যেটা করতে এসেছি সেটা হচ্ছে এই unboxing. আনবক্সিংটা দেখানো হয়নি, unboxing করব। তো দেখাচ্ছি, দেখুন এই যে এইটা দিয়ে এই বক্সটা থেকে আজকে একটা জিনিস এনেছি, সেইটারই unboxing. আর এগুলো বন্ধুরা আমার দোকানের জিনিস আর কি, কিন্তু কি বলুন তো, এটাতে না ঠকে গেছি জানেন তো, মানে মালটা কমও দিয়েছে, আমার থেকে বেশি টাকা নিয়ে নিয়েছে, হ্যাঁ এরকম হয়েছে জানেন তো, কি আর বলবো বলুন। যাই হোক, আর আমার খুব কষ্ট একটা ব্যাপারে, এই হাতের নখ ফোখ সব ভেঙে গেছে। নখটা হলে নখের শখ আছে, কিন্তু ভালো লাগতো, সব নখ ভেঙে গেছে। হ্যাঁ, তা এই হচ্ছে এই পারফিউমগুলো এনেছিলাম দোকানের জন্য। হ্যাঁ, এটা একদম মানে প্যাক করা। তো দেখি আসলে কি হয়, এগুলো ঠিক যেতেও চায় না, বিক্রি হতে চায় না, কেন জানি না। কি একটা মানে লোকে কেউ কেউ বলে নেবো, তারপরে নেয় না। এটা 85 করে আছে দাম, 85 করে আছে। এই যে দেখুন, এটা পুরো প্যাকেট করা, দেখেছেন? আচ্ছা, আপনাদের প্যাকেটটা খুলেও দেখাই, হ্যাঁ, কারণ একসঙ্গে তিনটে কেউ নেবে না, আর আমি তো দামগুলোও তো বুঝতে পারছি না, তার জন্য কি করি, একটা প্যাকেটটা একটা খুলে দেখাই আপনাদের কেটে। আচ্ছা, আমি না এটা এক হাতে কাটতে পারছি না ঠিক, জানেন তো, নষ্ট হয়ে যেতে পারে এই কাঁচির দাগ লেগে। আমি বরঞ্চ একটা কাজ করি, আচ্ছা দাঁড়ান, দেখি কেটে ফেলেছি যখন, এইভাবে পারি কি না, খুলে ফেলেছি। আচ্ছা, এই একটা ছোট ছোট পারফিউম, হ্যাঁ, এগুলো বেশি বড় না, এগুলো একটু ছোট ছোট সাইজেরই পারফিউম। যখন দেখায় তখন অনেক মানে ইয়ে করে করে দেখায়, অনেক বড় বড় দেখায়, ঠিক আছে, যখন দেখায় তখন অনেক বড় বড় করে দেখায়। তো এটা তো এমনি পুজোর জন্য এনেছিলাম আর কি। আর এই যেগুলো দেখছেন এইগুলো আমার দোকানের জিনিস, এগুলো অন্য জায়গা থেকে আনায়, পাইকারি। আর এগুলো হচ্ছে পুজোতে গিফট দেব, কয়েকজনকে গিফটও দেবো, কারণ এবছরে তো শরীর অসুস্থতার জন্য জন্মদিনটা আর হলো না, কিন্তু অনেকের মনে থাকে, অনেকে আশাও করে। আর কি, একটু আগে দু চারজন লোককে একটু রান্না বান্না করে খাওয়াতাম, ভালো লাগতো। আর কোনো মানুষ আমাকে পাত্তা দেয় না এখন, কেউই পাত্তা দেয় না। হ্যাঁ, আর যারা আসে অনেক এক্সপেক্ট করে আসে, ঝামেলা করে। যেমন আমার একজন ক্লায়েন্ট হয়েছিল, তার সাথে ঝামেলা হয়ে গেছে আর কি।
মানে নানা রকমের ব্যাপার। হ্যাঁ, ফেসবুক থেকে ধরুন যদি ক্লায়েন্ট হয় না, তারা কি বলুন তো, আমি তো একটু গল্প টল্প করি জানেন, আপনাদের সাথে একটু গল্প করি, ভালো লাগে। তারা নিয়ে সেটা নিয়ে সুযোগ নেয়। হ্যাঁ, আপনার বাড়ি যাব কেন বলুন? আমি কথা বলছি, এখানে বন্ধু হয়েছে, এখানে কথা বলুন, ঠিক আছে। বা যদি আমি কোনো কাজ করি, এখন তো অনলাইনে কাজ হয়, সেটার জন্য আমাকে পয়সা দিচ্ছে, ঠিক আছে। তা আমি তো একটা কাজ করছি, তার পারিশ্রমিক সেটাই তো দিচ্ছে। আমি তো না খেটে পয়সা নিচ্ছি না, সেটা করছি না। কারণ সবারই তো কিছু কনসালটেন্সি বা এই ধরনের কোর্স এখন অনেকেই করে, আমার বন্ধুরাও আছে, অনেকে করে। কিন্তু তাই বলে সে বাড়িতে আসতে চাইবে কেন? প্রথমত আমার নিজের কোনো বাড়ি নেই, আমার বাড়িতে অনেক রেস্ট্রিকশান আছে। আর আপনারা যারা যদি কোনো মহিলারা দেখে থাকেন বা আপনাদের বাড়িতে যদি মহিলা সন্তান থেকে থাকে, আপনারাই নিজেরা বলুন তো, ফেসবুকের অচেনা অজানা লোক যদি হঠাৎ করে বাড়িতে এইভাবে আসতে চায়, আপনি যদি কারুর দাদা হয়ে থাকেন, আপনি যদি কারুর পিতা হয়ে থাকেন, আপনি যদি কারুর মানে জ্যাঠা মেসোমশাই পিসেমশাই কেউ হয়ে থাকেন, আপনি কখনো চাইবেন আপনার বাড়ির মহিলাদের সঙ্গে অপরিচিত কেউ ফেসবুকের লোকজন চেনে না জানে না দেখা করতে আসবে, এসে ছবি তুলবে, তুলে যদি ঝামেলা হয় ফেসবুকে তার নামে উল্টো পাল্টা লিখবে? এখন তো সবাই রোস্টার তো, এখন জানেন না সবাই রোস্টার হয়ে গেছে। হ্যাঁ, ফেসবুক খুললেই দেখা যায়। নিজেরা কি করেছে সেই কথাটা বলবে না, এত শয়তান, বুঝেছেন? নিজেরা যে কি করছে সেটা বলবে না। যে প্রথমে অনেক কিছু লোভ দেখাবে, লোভ দেখাবে। আমি যেখানে একটা কাজ করতাম না, সেখানেই এরকম প্রথমে অনেক কিছু, আমি টাকা নিতে চাইছিলাম না, ঠিক আছে আমি কাজ করছি ম্যাডাম, মাইনে তো পাবোই না, তুমি আমাকে অপমান করছো, তুমি তো আমার মেয়ের মতো, আমি মা হয়ে মেয়েকে দিলে কি তুমি আমার মাকে ফেরতে, এরকম করে, বাবা তুমি কেন এরকম করছো বাবা, হ্যাঁ আমি তো তোমার মায়ের মতো, বলো মায়ের চোখের জল, হ্যাঁ আমি রাতে ঘুমোতে পারবো না, তুমি কিন্তু আমাকে দুঃখ দিচ্ছ মনে মনে, কেন তুমি টাকাটা নেবে না, হ্যাঁ এই টাকাটা কি আমাদের কাছে কিছু, এটা তো আমার আশীর্বাদ মা হিসেবে, টিচার হিসেবে, গুরু হিসেবে, হ্যাঁ এসব কথা। তার ঠিক একটু পরে পান থেকে চুন খসুক বা আপনার কাজ পছন্দ না হোক, তখন কি বলবে বলুন তো, তোমাকে আমি কত টাকা দিয়েছি তার হিসেব তুমি বলতে পারো, হ্যাঁ তোমার যোগ্যতা আছে সেই টাকা ফেরত দেওয়ার, হ্যাঁ আমি তো তোমাকে চাকরি দিয়েছি, আমি না বললে তুমি জানতে পারতে, ইন্টারভিউ ডেটটা জানতে পারতে, আমার জন্যেই তো তুমি ইন্টারভিউটা কখন হচ্ছে, কে কোন কোন জায়গায় হচ্ছে, কোন চুলোর মধ্যে হচ্ছে জানতে পেরেছো, হ্যাঁ তোমাকে কি আমি পয়সা দিইনি? বললাম ম্যাম আপনি কবে দিয়েছেন? আমার চাকরির শুরুতে একবারই পয়সা দিয়েছেন আমাকে, তাই বলে আমি সারা মাস ধরে বিনা পয়সায় খাটবো? কই এই কথা তো ইন্টারভিউয়ের সময় হয়নি কথাটা। হ্যাঁ এই হচ্ছে বেশিরভাগ বদমাইশ লোক। ফেসবুকেও আছে, ফেসবুকে ম্যাক্সিমাম দেখি তো মেয়েদের নামেই তো বেশি ক্যাপচার হয়, হ্যাঁ মেয়েদের নামেই তো বেশি হয়। কোন মেয়ে মানুষ আছে ছেলেদেরকে রাতের অন্ধকারে খুন করে ফেলে যাচ্ছে, দেখেছেন কোনো খবরে আজ পর্যন্ত দেখতে পেয়েছেন? একটা কি দুটো হাতে গোনা এরকম খবর পাবেন যে কোনো মা তার সন্তানের সাথে করেছে। মা বরাবরই মেয়েদের সাথে মানে শত্রুতামি করে, মা মেয়ের সম্পর্কটা খুব একটা ভালো হয় না, বরাবরই দেখেছি, আমার স্কুলের বান্ধবীদেরও দেখেছি। আর সেই নিয়ে বলে কি লাভ, সেটা অন্য জিনিস। হ্যাঁ কোন ক্ষেত্রে বেশি ক্রিমিনালগুলো কোন তরফে বেরোয়, মেয়েরা মুখ বুজে সব দেখে সহ্য করে, বুঝেছেন? প্রতিবাদ অনেকেই তো করছে, আমি আর কাকে বলবো? দেখুন আমার চ্যানেলে তো ভিউজ ফিউজ হয় না, হ্যাঁ, কথা বললে দেখুন দুটো ভুল কথা আমিও বলতে পারি, হয়তো ভুল হয়েছে বা হয়েছে, ঠিক আছে, সেটা সংশোধন করুন, ইয়ে করুন। মেয়েরা এখন সবলা, মেয়েরা অমুক তমুক অনেক কিছুই, কিন্তু মেয়েরা সেই জায়গাতেই রয়ে গেছে। মেয়েরা মেয়ের জায়গায়, আমাকে সব জ্ঞান দেয় আমার আত্মীয় স্বজনরা আছে, ও ছেলে মেয়ে মনে করবি না, ছেলে মেয়ে মনে করবো না, ওটা হয় কোনো দিন? ওটা কোনো দিন হয়? আজকে ভারতবর্ষের মতো জায়গাতে এখনও মেয়েরা নিরাপদ নয়, নয়, একদমই নয়, কোনো জায়গাতে নয়। আজকে ছেলে হলে তো আমি অন্যান্য জায়গায় গিয়ে চেষ্টা করবো, এরকম ঘরে বসে বসে বক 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 করতাম না। আরও কিছু অর্জনও হয়তো করতে পারতাম, যা হয়তো আমার যোগ্যতা থাকা সত্ত্বেও শুধু মেয়ে মানুষের জন্য হয়তো পারিনি। হ্যাঁ, এই তো অবস্থা। নিজেদের দোষটা তখন লিখবে না, বুঝেছেন? এই তো অবস্থা। একটা পয়সা রোজগার করতে গেলে কি ঝামেলা হয়। তারা বলছে বাড়িতে আসুন, এমনি ফোন করছে, কথা নেই বার্তা নেই, ফোন করে করে নানা রকমভাবে জ্বালাতন করছে। এই যদি কোনো ছেলের থেকে টিপস নিত তাহলে জানতো, ছেলেরাও তো এখন তো বর্তমান সমাজে কনসালটেন্সির জায়গায় মেডিকেল বলুন, অ্যাস্ট্রোলজি বলুন, সব জায়গায় ছেলে মেয়ে সব আছে। একটা মেয়ে থেকে নিচ্ছে বা কথা বলছে মানেই কিছু পয়সা দেবো, দিয়ে তার বাড়িতে যাব, তার সাথে চারটি গল্প করব, তার সাথে ঘুরবো, এই ধরনের বেশিরভাগ মেন্টালিটি। ভদ্র ভদ্র ঘরেতেও আছে, ভদ্র ভদ্র ঘরেতেও শিক্ষিত ভদ্র ঘরের লোকেরাও আছে। তারপরে যখন পাত্তা দেবো না তখন মনের মধ্যে আক্রোশ, তখন অনেক কিছু ইয়ে করছে। আমাকে বলছে একজন, বলছে সে বিশাল বড় লোক, বলছে আপনাকে একটা এসি দিয়ে দেবো। কেন দেবে সে? এমনি এমনি দেবে? হ্যাঁ, অনেক মেয়েরাও আছে উল্টো পাল্টা। আমি দু এক জায়গায় চাকরি যখন করতে যেতাম দেখেছি জঘন্য জঘন্য, তবে বাঙালি না তারা, তারা বাঙালি না, তারা আমাকে এই ধরনের কথাবার্তা বলতো, সেগুলো ভালো না। আমি একটু অন্য ধরনেরও মানুষ সত্যি কথা বলতে। হ্যাঁ, তো যাই হোক, দেখালাম একটু unboxing করে পুজোর মধ্যে এগুলো ইয়ে করেছি। তো আপনাদের যদি ভালো লাগে ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন। আর কি বলবো, আর কিছু বলার নেই। চলুন আজকের জন্য টাটা।